বাসার জন্য যে ভালো মানের একটা Microlab স্পিকার নিতে চান, তারা অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Computer lab and service centre পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে চমৎকার দুইটা স্পিকার দেখব। Microlab এর 200 সিরিজের চমৎকার দুইটা স্পিকার আপনাদেরকে দেখাবো। স্পিকারগুলো কত ওয়াটের এবং ডিজাইন কীরকম, পাশাপাশি হচ্ছে ভিউয়ার্স এই স্পিকারগুলোর মার্কেট প্রাইস কত এবং আমাদের অফার প্রাইস কত, সব কিছু বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। আর ভিউয়ার্স, এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। একই নামে ভিউয়ার্স আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজকেও ফলো দিয়ে রাখতে পারেন। তো ভিউয়ার্স চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। তো প্রথমেই দেখুন এখানে Microlab এর দুইটা মডেল আছে, একটা হচ্ছে M200BT আর একটা হচ্ছে M280BT। Viewers দুইটাই কিন্তু 200 সিরিজের স্পিকার। তো একটা প্রোডাক্ট হচ্ছে ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে গ্লোবাল ব্র্যান্ডের অফিসিয়াল প্রোডাক্ট, আর এটা হচ্ছে ভিউয়ার্স স্মার্ট টেকনোলজির অফিসিয়াল প্রোডাক্ট। তো প্রথমেই দেখুন M200BT Microlab এর, এটা কিন্তু খুব চমৎকার ডিজাইনের। এই স্পিকারটা এর আগেও আমাদের কাছে ছিল, তবে সেটা বিটি ছিল না, শুধু M200 ছিল। এখন কিন্তু বিটি সহ চলে আসছে। দেখুন এখানে কিন্তু ব্লুটুথ সাইন দেওয়া আছে। তো এই স্পিকারটা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। আর ভিউয়ার্স এটা কত ওয়াটের আমরা এখন দেখব। তো যদি আমরা এই পাশটা ঘুরাই, দেখুন এই পাশে কিন্তু লেখা আছে এখানে, এই যে দেখুন viewers system 2.1 M200BT, output power দেখুন 40 ওয়াট RMS। এই যে এখানে দেখুন লেখা আছে স্পষ্টভাবে 40 ওয়াট RMS speaker. তো ভিউয়ার্স এটা কিন্তু 40 ওয়াটের খুব দুর্দান্ত একটা স্পিকার। এই স্পিকারটা ভিউয়ার্স আপনারা আপনার smart TV, computer, laptop, mobile phone সব জায়গায় কিন্তু ক্যাবেল এবং ব্লুটুথ দুইভাবে ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার SoundSystem এবং সাউন্ড এবং বেস খুবই সুন্দর পাবেন। তো দেখুন এখানে এটা 2:1 একটা স্পিকার, দুইটা স্পিকার এবং একটা হচ্ছে সাবউফার আছে। আর এইখানে দেখুন ভিউয়ার্স একটা হ্যান্ড ভলিউম আছে, এটা কিন্তু আপনারা এখান থেকে সাউন্ডটা কম বেশি করতে পারবেন। তো ভিউয়ার্স Microlab এর M200BT এই স্পিকারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে মাত্র 5500 টাকা করে Bangladesh এর যে কোনো জেলায় নিতে পারবেন। যাদের অরিজিনাল Microlab এর স্পিকার লাগবে অবশ্যই ভিউয়ার্স আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে আপনারা অরিজিনাল Microlab এর স্পিকারগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স এরপরে আমরা যে স্পিকারটা আপনাদেরকে দেখাবো, দেখুন এটাও কিন্তু Microlab এর খুব সুন্দর একটা স্পিকার। দেখুন 2:1 দুইটা স্পিকার এবং একটা হচ্ছে সাবউফার, খুবই চমৎকার ডিজাইন। স্পিকারটির মডেল দেখুন M280BT, এটাও কিন্তু ভিউয়ার্স ব্লুটুথ ভার্সনের খুব সুন্দর একটা স্পিকার। স্পিকারটি আপনারা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো এখন আমরা এটা কত ওয়াটের স্পিকার আমরা সেটা দেখবো। এই যে দেখুন ভিউয়ার্স এই সাইডে কিন্তু লেখা থাকে, তো দেখুন এখানে লেখা আছে সিস্টেম 2.1 মানে 2:1 স্পিকার, আর আউটপুট পাওয়ারটা দেখুন 42 ওয়াট RMS। তো ভিউয়ার্স এটা কিন্তু আরো 2 ওয়াট বেশি এটা থেকে। তো এটা হচ্ছে 42 ওয়াট RMS এর স্পিকার। দেখুন স্পিকারটার ডিজাইনও অনেক সুন্দর। Microlab এর M280BT এই স্পিকারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে একদম বেস্ট অফার প্রাইসে 5500 টাকা করে Bangladesh এর যে কোনো জেলায় নিতে পারবেন। দুইটা স্পিকারের প্রাইসে কিন্তু ভিউয়ার্স সেম। তো দেখুন দুইটা দুই মডেল, আপনাদের যার কাছে যেটা ভালো লাগে অবশ্যই আপনারা নিতে পারেন। যাদের কাছে এই মডেলটা সুন্দর লাগে আপনারা কিন্তু 200 বিটিটা নিতে পারেন, আর যদি আপনাদের কাছে এইটা ভালো লাগে তাহলে কিন্তু আপনারা 280 বিটিটা নিতে পারেন। দুইটাই অফিসিয়াল প্রোডাক্ট এবং 100% অরিজিনাল Microlab এর প্রোডাক্ট। যদি কেউ প্রুভ করতে পারে যেটা অরিজিনাল না, তাহলে তার জন্য 10,000 টাকা পুরস্কার থাকবে ভিউয়ার্স। এটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জ। আর ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো আপনার চাইলে Bangladesh এর যে কোনো জেলায় যে কোনো প্রান্তে কিন্তু কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনারা Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আর যারা হচ্ছে প্রবাসী ভাই আছেন, যারা প্রবাস থেকে অর্ডার করতে চান আপনার বাসার জন্য যে ভালো মানের একটা Microlab এর স্পিকার নিতে চান, তারা অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়াও ভিউয়ার্স, আমাদের কাছে Microlab এর সব মডেলগুলো অ্যাভেলেবেল আছে। TMN 1 2:1 এবং হচ্ছে 4:1, FC সিরিজের 570 BT, 330। এছাড়াও ভিউয়ার্স, এম সিরিজের সব স্পিকারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং সাথে কিন্তু প্রত্যেকটা স্পিকারের OfferPrice আছে। আপনাদের যাদের Microlab এর স্পিকার লাগবে অবশ্যই আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, আপনারা এরকম নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। একই নামে ভিউয়ার্স আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Computer Lab BD। তো আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজকেও ফলো দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।